আজকে যেটা পড়াবো সেটা হচ্ছে দেহ মনের সম্পর্ক। এ বিষয়ে দর্শনের ইতিহাসে অনেকগুলো তত্ত্ব আছে দেহ মনের সম্পর্ক নিয়ে, যেমন ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ, আবার আছে সমান্তরালবাদ, দ্বিভঙ্গবাদ, এরকম অনেক তত্ত্ব আছে। আজকে আমি যেটা পড়াবো সেটা হচ্ছে দেহ মনের সম্পর্ক বিষয়ে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ দেখতে পাচ্ছ, বা মিথস্ক্রিয়াবাদ। এখন এইটা পড়তে গেলেই যে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ বা মিথস্ক্রিয়াবাদ এটা কার তত্ত্ব সেটা আমাকে জানতে হবে। এটা হচ্ছে রেনে ডেকার্টের তত্ত্ব, রেনে ডেকার্টের তত্ত্ব। এখন এই রেনে ডেকার্ট গণিতজ্ঞ ছিলেন, এটা আগে যখন আমি দ্রব্য পড়িয়েছি তখন বলেছি যে রেনে ডেকার্ট নিজে একজন গণিতজ্ঞ ছিলেন, কিন্তু এবং সেই জন্যই তিনি মনে করতেন সব কিছুই গণিতের মতো নিঃসন্দিগ্ধ জ্ঞান পাওয়া যাবে। গণিতে যেমন নির্ভুল জ্ঞান পাওয়া যায়, দুই প্লাস দুই যোগ করলে কখনোই পাঁচ হয় না, দুই প্লাস দুই সবসময় চার হয়। উনি নিজে বুদ্ধিবাদী দার্শনিক এবং উনি মনে করতেন যে এই যে গণিতে যে সুনিশ্চিত জ্ঞান পাওয়া যায় সেটা দর্শনের বিষয়গুলোর ক্ষেত্রেও ওই রকম সুনিশ্চিত জ্ঞানটাই পাওয়া যাবে। পাওয়া যাবে কিভাবে না, উনি মনে করতেন আমাদের বিশুদ্ধ বুদ্ধির দ্বারাই আমরা এই জ্ঞান পেতে পারি। নিশ্চয়ই মনে আছে ডেকার্ট ধারণা লাভের ক্ষেত্রে তিনটে পদ্ধতি স্বীকার করেছিলেন যার মাধ্যমে আমাদের ধারণা আসতে পারে। সেটা হচ্ছে কৃত্রিম ধারণা, মানে যেটা আমরা নিজেরা তৈরি করি, আগন্তুক ধারণা যেটা বাইরের থেকে মনে আসে, আর একটা বলেছিলেন সহজাত ধারণা বা ইনেট আইডিয়া, যেটা বুদ্ধি আমাদের দেয়। এখন এই বা জন্মগত যেটা সকলের মধ্যে থাকে তাকে ইনেট আইডিয়া বলেছিলেন। এখন ডেকার্টের মতেই ছিল যে কৃত্রিম ধারণা বা আগন্তুক ধারণা এগুলোর মধ্যে ভুলভ্রান্তি থাকে, কিন্তু সহজাত ধারণার মধ্যে ভুলভ্রান্তি থাকে না এবং সেটা সকলের মধ্যে থাকে। এখন ওই বিশুদ্ধ বুদ্ধির সাহায্যেই, অর্থাৎ আমাদের যে যে সহজাত ধারণা, এই বিশুদ্ধ বুদ্ধির সাহায্যে ডেকার্ট উপনীত হয়েছিলেন যে আমাদের কাছে যা কিছু স্পষ্ট এবং পরিষ্কারভাবে আসবে, স্পষ্ট এবং অন্য জিনিস, উনি এই ভাষাটা ইউজ করেছিলেন যে বিবিক্ত, বিবিক্ত কথাটা তোমরা বইতে হয়তো পাবে। স্পষ্ট এবং বিবিক্তভাবে যে বিষয়গুলো আমাদের সামনে অর্থাৎ বুদ্ধির কাছে আসবে সেই বিষয়গুলো আমাদের সত্য জ্ঞান দান করবে। এখন স্পষ্ট বিবিক্তভাবে আমাদের কাছে কোন বিষয়গুলো আসবে সেগুলো বুদ্ধির সাহায্যে আমরা জানতে পারবো কোন বিষয়গুলো। এবং ডেকার্ট বলেছিলেন যে আমাদের সেখানে তিনটে বিষয় কিন্তু আমরা জানতে পারি, এক হচ্ছে ঈশ্বর, আর একটা হচ্ছে জড়দ্রব্য, বা দেহ, আর একটা হচ্ছে মন, তাই তো? এবার এই যে জড়দ্রব্য বা দেহ এবং আত্মা বা মন, এরা ছিল ডেকার্টের ভাষায় এরা ছিল হচ্ছে পরস্পর নিরপেক্ষ। কারণ কি, জড়দ্রব্য বা দেহ, যাকে আমরা বলছি দেহ, আমাদের এই এইখানে পড়াবার আলোচ্য বিষয়টাই তো দেহ এবং মনের সম্পর্ক। ফলে এই যে দেহ, সেটার আমাদের যে মূল ধর্ম ডেকার্ট বলেছিলেন সেটা হচ্ছে বিস্তৃতি, ঠিক আছে? এর মূল ধর্ম হচ্ছে বিস্তৃতি এবং এটা হচ্ছে বিনাশ হয়ে যায়। আমাদের যখন মৃত্যু হয় তখন এটার বিনাশ সম্ভব, কিন্তু আত্মা বা মন এর মূল ধর্ম, মূল স্বরূপ যেটা, সেটা হচ্ছে চেতনা, এর বিনাশ হয় না, এটা হচ্ছে অবিনাশী। হলো আত্মা বা মনের কিন্তু বিনাশ হয় না, এটা হচ্ছে অবিনাশী। তাহলে এরা কিন্তু এদের অস্তিত্বের জন্য কেউ কারোর উপর নির্ভর করে না, দেহ মনের উপর নির্ভর করে না, আবার মন ও দেহ ওপর তার অস্তিত্বের জন্য নির্ভরশীল নয়। এখন দেহ এবং দেহের ধর্মটাই যেহেতু বিস্তৃতি এবং মনের ধর্ম যেহেতু চেতনা, ফলে একদম কন্ট্রাডিক্টরি জিনিস এবং এরা একটা বিনাশী একটা অবিনাশী, ফলে এদের মধ্যে কিন্তু কোনো অস্তিত্বের জন্য পরস্পর এরা বিরোধী, পরস্পর নিরপেক্ষ। এরা এরা এদের অস্তিত্বের জন্য কার উপর নির্ভরশীল ছিল? এরা ছিল হচ্ছে ঈশ্বর যেভাবে এদের সৃষ্টি করেছেন সেভাবেই এরা সৃষ্ট পদার্থ, ঈশ্বরের সৃষ্ট পদার্থ। তা বেশ, এই যে দেহ এবং মন, যেটা নিয়ে আমাদের এখানে আলোচ্য বিষয়, এদের মধ্যে তাহলে পারস্পরিক সম্পর্কটা কেমন হবে? ডেকার্ট বলছেন যে দেহ আর মন এর মধ্যে সম্পর্কটা হচ্ছে অনেকটা চালক এবং চালিতের মতো। মানে ধরো দেহ, মন দেহকে পরিচালনা করছে কখনো, বা দেহ মনকে কখনো পরিচালনা করছে। বোঝা গেল চালক ও চালিতের মতো সম্পর্ক, কিংবা যন্ত্র আর যন্ত্রীর মধ্যে যে সম্পর্ক থাকে সেই রকম সম্পর্ক। অর্থাৎ একটা পরিচালনা করে আর একটা তখন পরিচালিত হয়। দেহ পরিচালনা কিছু করছে, তার দ্বারা মন প্রভাবিত হচ্ছে, আবার মন কিছু পরিচালনা করছে, তার দ্বারা দেহ প্রভাবিত হচ্ছে। এখন যখন আমাদের এই যে দই কেন এরকম বলছে, দেহ যদি যন্ত্র হয় আর আমরা যন্ত্রী হিসাবে যেহেতু এর চেতনা আছে সেই জন্য যন্ত্রী হবে, কিন্তু মন বা আত্মা। দেহ হচ্ছে যন্ত্র, দেহ হচ্ছে চালিত, এখানে মন হচ্ছে চালক, ধরো গাড়ির ড্রাইভারের মতো। কিন্তু তিনি বলছেন যে এদের মধ্যে একটা সম্পর্ক ওতপ্রোতভাবে রয়েছে, কিন্তু এরা পরস্পরের উপর নির্ভরশীল নয়, অস্তিত্বের জন্য নির্ভরশীল নয়, কিন্তু এদের মধ্যে একটা সম্পর্ক রয়েছে। কেমন সম্পর্ক? যখন আমাদের কোনো দৈহিক পরিবর্তন ঘটে সেটা মনকে প্রভাবিত করে। ধরা যাক আমাদের জ্বর হয়েছে, তখন আমাদের কি হয়? আমাদের কি খুব মন প্রফুল্ল থাকে, ভালো লাগে, মনে ভালো লাগে? সেটা কিন্তু থাকে না। তাহলে মনকে প্রভাবিত করে। আমাদের দেহ যখন অসুস্থ হয় অবশ্যই আমাদের মনটাকেও কিন্তু প্রভাবিত করে। আবার একইভাবে আমাদের মন, মনে যখন কোনো পরিবর্তন আসে, মন খারাপ লাগছে, তোমার কোনো বাড়ির এমন একটা কিছু ঘটেছে যেটা তোমার খুব কষ্ট দিয়েছে বা তোমাকে খুব পীড়িত করেছে বা তোমার খুব মন খারাপ হয়েছে, ধরো তোমার রেজাল্টের খবরে তুমি আশানুরূপ ফল করনি, তাহলেও তোমার মনের মধ্যে একটা পরিবর্তন আসছে। কিংবা তোমার কোনো বিষয় ফুলফিল হয়েছে, তুমি যেটা চাইছিলে সেটা হয়েছে, তাহলেও কিন্তু আমাদের মনে পরিবর্তন আসবে, ভালো লাগা আসবে, তখনও কিন্তু আমাদের দেহকে প্রভাবিত করে। এইভাবে ডেকার্ট দেখালেন যে দৈহিক পরিবর্তনের দ্বারা মন পরিবর্তিত হয়, মনকে প্রভাবিত করা যায়, আবার মনের যখন পরিবর্তন হয় দেহকে প্রভাবিত করা যায়। ঠিক আছে? এবার ডেকার্টের মতবাদকে এই জন্য বলা হয় যে ডেকার্ট হচ্ছে দুটো সত্তাকে এরকম ওতপ্রোতভাবে জড়িয়ে, এই যে অর্থাৎ দৈহিক পরিবর্তনে মনকে প্রভাবিত করে, মনের দ্বারাও দেহ পরিবর্তিত হয়। ডেকার্টের এই যে দেহ মনের তত্ত্বর জন্য ডেকার্টের মতবাদকে বলা হয় দ্বৈতবাদ বা কার্টেজীয় দ্বৈতবাদও বলা হয়, বা প্রতিনিধিত্বমূলক সম্পর্কবাদও এখানে বলা হয়ে থাকে। এখন এই যে দেহ আর মনের মধ্যে যে পরিবর্তন ঘটে সেটা কিভাবে ঘটে? বলছেন আমাদের মস্তিষ্কের মধ্যে যে পিনিয়াল গ্ল্যান্ড থাকে, মস্তিষ্কের মধ্যে যে পিনিয়াল গ্ল্যান্ড, পিনিয়াল গ্রন্থি থাকে, সেখানে কি হয় না, সেখানে ধরো মনের পরিবর্তন হয়েছে, তখন একটা স্নায়ু প্রবাহ উত্তপ্ত হয়ে পিনিয়াল গ্ল্যান্ডকে জানায়, স্নায়ু প্রবাহ তৈরি হয়। ঠিক আছে? সেই প্রবাহটা গিয়ে আমাদের দৈহিক পরিবর্তন ঘটায়। আবার বলছি, আমাদের মনের কোনো পরিবর্তন হয়েছে, তখন আমাদের কি হয়, পিনিয়াল গ্ল্যান্ড পিনিয়াল গ্ল্যান্ডের যখন পরিবর্তন, মনের পরিবর্তন হয়, পিনিয়াল গ্ল্যান্ডের স্নায়ু প্রবাহটা দৈহিক পরিবর্তন ঘটায়। আবার দৈহিক পরিবর্তন আমাদের কি করে, সেটাও কিন্তু পিনিয়াল গ্ল্যান্ডে স্নায়ু প্রবাহ চলে যায় এবং এখান থেকে উত্তপ্ত করে, যার ফলে মনের কিন্তু একটা পরিবর্তন ঘটে। এই যে পারস্পরিক একটা ক্রিয়া চলছে, মনের পরিবর্তন ঘটলে এখানে স্নায়ু উত্তপ্ত হচ্ছে পিনিয়াল গ্ল্যান্ডে এবং দৈহিক পরিবর্তন হচ্ছে, আমাদের আমাদের আচার আচরণে চেঞ্জ আসছে। আবার দৈহিক পরিবর্তন যখন হচ্ছে তখন কিন্তু আমরা রেগে গেছি খুব, তখন কিন্তু আমাদের মনেরও পরিবর্তন হচ্ছে। রেগে গেছো তুমি, তখন কি হচ্ছে, তার ফোকাসিং বাইরের দিকে কিন্তু পাওয়া যায়, চোখ বড় বড় হয়ে গেছে, চোখ মুখ লাল হয়ে গেছে, পরিবর্তন হয় স্নায়ু উত্তপ্ত হয়ে। আবার আমরা যদি এই চোখ মুখ লাল হয়ে যাচ্ছে, তুমি ভেতরে ভেতরে প্রচণ্ড রেগে গেছো, কাউ কাউকে মারধর করছো, তখন কি আমরা বলি যে খুব খুশিতে রয়েছো? না, কিন্তু তখনও মনের পরিবর্তন কিন্তু হতে শুরু করেছে তোমার, ঠিক আছে? তাহলে এই যে পারস্পরিক ক্রিয়া প্রতিক্রিয়া চলে, একেই উনি বলেছেন ক্রিয়া প্রতিক্রিয়াবাদ দেহ মনের সম্পর্ককে, এবং এটাকেই বলেছেন মিথস্ক্রিয়াবাদ। ক্রিয়া প্রতিক্রিয়াবাদকেই মিথস্ক্রিয়াবাদ বলা হয়। এবার যদি ব্রড কোশ্চেনে লিখতে হয় তখন আমরা কোথা থেকে শুরু করব? ব্রড কোশ্চেন লিখতে হলে কিন্তু একদম শুরু করবে যে ডেকার্ট কখন কিভাবে ধারণা আসছে, ধারণাকে তিনি কিভাবে নিচ্ছেন, এবং ডেকার্ট যে স্পষ্ট বিবিক্ত ধারণার কথা বলেছেন, যেটা আমাদের বুদ্ধি বিবেচনার মধ্যে আসলে তবেই গ্রহণ করব। তারপরে লিখতে হবে যে দ্রব্যকে তিনি কিভাবে স্বীকার করেছেন, দ্রব্যের দেহ মন দ্রব্য, সেই দ্রব্যটা কী ধরনের দ্রব্য, পরস্পর নিরপেক্ষ দ্রব্য বা সাপেক্ষ দ্রব্য। তারপরে লিখতে হবে কিন্তু দেহ মনের সম্পর্ক, ঠিক আছে? শর্ট কোশ্চেনে কিন্তু আসলে শর্ট কোশ্চেনে আসলে কিন্তু ক্রিয়া প্রতিক্রিয়াবাদ কার, মিথস্ক্রিয়াবাদ কার, কে লিখেছেন, মানে কার তত্ত্ব এটা, এবং এই মিথস্ক্রিয়াবাদের বাদ বলতে কি বোঝানো হয়, এগুলো কিন্তু শর্ট কোশ্চেনের ক্ষেত্রে আসতে পারে। এবার এই যে এই যে বক্তব্যটা, এই বক্তব্যের ডেকার্টের এই বক্তব্যের মূল সমালোচক আমরা তিন চারজনকে পাই, যেমন Gilbert Ryle, Bernard Williams, Elizabeth Pierre Gassendi, এদের কথা আমরা পাই।
এই মূলত এই তিন চারজনের যদি সমালোচনা একটু দেখে যাও তাহলে আমার মনে হয় উপকার হবে। গিলবার্ট রাইস কি বলেছেন, কথাগুলো মনে রাখবে। গিলবার্ট রাইস সমালোচনা করে বলেছেন যে এটা আসলে প্রকারগত ভ্রান্তি। এই যে দেহ মনের সম্পর্কে এভাবে আসলে হটই হয়ই না, কারণ দেহ মন কখনো স্বতন্ত্র দ্রব্যই নয়। একে বলা হয় প্রকারগত ভ্রান্তি। এরা স্বতন্ত্র মানে ছাড়া ছাড়া কোনো দ্রব্য নয়। মন দেহের উপর এমনিই নির্ভরশীল, দেহ মন ছাড়া দেহকেও ভাবতে পারি না, আবার দেহ ছাড়া মনের অস্তিত্বকেও ভাবতে পারি না। সুতরাং এরকমভাবে দেহ মন পরস্পরের উপর ক্রিয়া করে, এটা প্রকারগত ভ্রান্তি, মানে এটা স্বতন্ত্র কোনো দ্রব্যই নয়। এটা বলেছে গিলবার্ট রাইল। চলে এসো বার্নার্ড উইলিয়ামস কি বলেছেন। বার্নার্ড উইলিয়ামস বলছেন এটা হচ্ছে আসলে কার্টেজীয় কলঙ্ক। ডেকার্টের তত্ত্বকে আমরা বলেছিলাম কার্টেজীয় দ্বৈতবাদ, বলছি এটা হচ্ছে কার্টেজীয় কলঙ্ক, মানে দেহ মনের যে এই যে ব্যাখ্যাটা দিয়েছেন এটা হচ্ছে একদমই ডেকার্টেরই নিজস্ব একটা ব্যাখ্যার ক্ষেত্রেই রহস্যময়তা থেকে গেছে, সলিউশন ঠিক মতো হয়নি, এটাকে কার্টেজীয় কলঙ্ক বলা হয়। চলে এসো গ্যাসেন্ডি, পিয়ের গ্যাসেন্ডি এবং রাজকুমারী এলিজাবেথ কি বলেছিলেন। ওনারা বলেছিলেন আসলে এই যে দেহ মনের সম্পর্ক তিনি বললেন যে মিথস্ক্রিয়াবাদের কথা, এটা এভাবে চিন্তাই আমরা করতে পারি না বা আমাদের বোধগম্যের বাইরে, কারণ মন ছাড়া দেহ, দেহ ছাড়া মন, এভাবে আমরা কখনোই কল্পনা করতে পারি না। এই হলো তোমাদের পুরোটা মিথস্ক্রিয়াবাদ, আমি সমালোচনা সহ বললাম। যদি কারোর কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই আমাকে প্রশ্ন করে জানাতে পারো।